পশ্চিম TRIPURA লোকসভা আসনে বিজেপি দলের প্রার্থী বিপ্লব কুমার দেবের সমর্থনে বাড়ি বাড়ি ভোট প্রচার করেন ৮ টাউন বরদোয়ালী বিধানসভা কেন্দ্রের ২০ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রত্না দত্ত। এদিন শ্রীমতী দত্ত আশা প্রকাশ করে বলেন, প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব বিপুল ভোটে টাউন বরদোয়ালী বিধানসভা কেন্দ্র থেকে জয়ী হবেন। এলাকার জনগণ দু হাত ভরে বিপ্লব কুমার দেবকে আশীর্বাদ করেছেন। রত্না দত্ত আরও আশা ব্যক্ত করে বলেন, বিপ্লব কুমার দেব মুখ্যমন্ত্রী হয়েও মানুষের আশা আকাঙ্ক্ষা অনেক পূর্ণ করেছেন। বরাবরই বিপ্লব কুমার দেব ছিলেন জনদরদী নেতা। শ্রীদেব পশ্চিম TRIPURA লোকসভা আসন থেকে জয়যুক্ত হলে সাধারণ মানুষের আশা আকাঙ্ক্ষা পূর্ণ করবেন বলে বিশ্বাস করছে ভারতীয় জনতা পার্টি।
প্রাক্তন মুখ্যমন্ত্রী পশ্চিম আসন থেকে আমাদের এখানে দাঁড়িয়েছে। আমরা সবাই ওনার জন্য ভোট প্রচার করতে আসছি। মানে আমাদের এই আটবরদোয়ালি আমাদের 12 নম্বর বুথ, সেই বুথ থেকে আমরা সবাই প্রচার বেশি, আমাদের সব কার্যকর্তারা আছে, আমাদের বুথ প্রেসিডেন্টরা আছে, তাদেরকে নিয়ে বেশি পুরা দেখুন আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবের জন্য সবাই এগিয়ে এসছে। আমাদের এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর এলাকা। আমরা এই বুথ থেকে বা আমাদের এই 20 নং ওয়ার্ড থেকে প্রচুর পরিমাণে ভোট লিড দিয়ে আমরা মুখ্যমন্ত্রীকে, আমাদের যশস্বী প্রধানমন্ত্রী হাতকে শক্তিশালী করার জন্য ওনাকে পাঠাবো। আমাদের বিশ্বাস, আমাদের যে মুখ্যমন্ত্রী, প্রাক্তন মুখ্যমন্ত্রী দাঁড়িয়েছে, ওনার জন্য একদম জনসমাগম, সবাই মিলে এককভাবে ভোট দেবে, লক্ষাধিক ভোটের উপরে উনি জয়যুক্ত হবে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর যে সম্মান আমরা আটবদলি থেকে, সেই সম্মানটা আমরা বিপ্লব দেবকে দেব। আমরা জানি আমরা সবাই এক হয়ে এই ভোটের লড়াই করছি, আমরা সব ভাইয়েরা বোনেরা এক হয়ে কাজ করছি।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, 5 দশক ধরে মানুষের ভরসা।